আসসালামু আলাইকুম। সায়েন্স স্কুলের পক্ষ থেকে প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.4 এই অধ্যায় থেকে গসাগু নির্ণয় করো এই অঙ্কগুলি আমরা সমাধান করব ইনশাল্লাহ। গসাগু বলতে আমরা শুরুতেই বুঝে নেব যে প্রত্যেকটা রাশিতে প্রত্যেকটা পদ যদি থাকে ওই পদটা হবে কি গসাগুর ফল। অর্থাৎ যখন প্রত্যেকটা রাশিতে যতগুলি পদ আছে ওই পদগুলির মধ্য থেকে যেটা সব জায়গায় থাকবে ওইটাই হবে কি হবে গসাগুর ফলাফল। তাহলে আমরা 13 নং যে অঙ্কটি আছে এটাতে আমরা প্রথম রাশি দেখতে পাচ্ছি 36 square b square c to the power 4 d to the power 5। এখানে আমরা এইগুলি যা আছে আমরা দেখতে পাচ্ছি, এখানে যা আছে দ্বিতীয় রাশিতে এর রাশি এর যে পদ এটা আছে, সি আছে, ডি আছে, আবার তৃতীয় রাশিতেও এ আছে, বি আছে, সি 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 আছে। তাহলে পাওয়ার শুধু বেশ কম আছে। তাহলে আমরা প্রথম রাশিতে এই 36কে কী করতে পারি? 36কে আমরা গুণনীয়ক আকারে লিখতে পারি। তাহলে গুণনীয়ক আকারে লিখলে আমরা কি করব, এই সংখ্যাগুলি যেহেতু প্রত্যেকটাতে সংখ্যা আছে এগুলিতে যদি গুণনীয়ক আকারে না লিখো তাহলে তুমি বুঝতে পারবা না যে আসলে কোনটা এখানে সব জায়গায় আছে। তাহলে এই কারণে আমাদেরকে কী করতে হবে, এই সংখ্যাগুলির গুণনীয়ক নিয়ে আসতে হবে। এখন 36কে যদি গুণনীয়ক নিয়ে আসো তাহলে আমরা কি করি, 2 দিয়ে আগে ভাগ দিই যতক্ষণ 2 দেওয়া যায়, তারপরে 3 দিয়ে, তারপরে পরে বড়গুলি দিয়ে। এখন 2 দিয়ে যদি ভাগ দাও তাহলে 18 দুগুণে 36, আবার 2 দেওয়া যায় 9 দুগুণে 18, আবার 3 দেওয়া যায় 3 তিরিকা 9। তাহলে 36-এর গুণনীয়ক কী আসলো 2 2 3 3, এই চারটা গুণ দিলে 36 আসে। তাহলে এইটাই আমরা এইখানে প্রথম রাশি লিখে এটা লিখতে পারি। আর এটা এখানে square b square c to the power 4 d to the power 5 এটা আমরা যা আছে তা লিখে দেব। এখন দ্বিতীয় রাশিতে আছে 54 a to the power 5 c square d to the power 4। এই ক্ষেত্রেও আমরা 54কে গুণনীয়ক লিখব। গুণনীয়ক লিখলে 2 দিয়ে যদি 54কে ভাগ দাও তাহলে আসে এই যে এটা 27, তারপরে 3 দিয়ে দিলে 3 9 27, আবার 3 দিয়ে 9 দিলে 3 তিরিকা 9, তাহলে 54-এর গুণনীয়ক হবে 2 3 3 3, এতে চারটা গুণ দিলে 54 আসে। তাহলে আমরা দ্বিতীয় রাশিতে লিখবো এই 54-এর জায়গায় 2 গুণ 3 গুণ 3 গুণ 3, আর এটা যা আছে এটা তা লিখে দেব। তৃতীয় রাশি এসে আমরা অঙ্কে যেটা দেখেছি এটা হচ্ছে 90 a to the power 4 b cube c square. এখানেও 90কে আমরা যদি গুণনীয়ক লিখি তাহলে 2 দিয়ে ভাগ দিলে 45, এরপরে 3 দিয়ে দিলে এখানে 15, আবার 3 দিয়ে 15 ভাগ দিলে 5, তাহলে 90-র গুণনীয়ক হলো 2 3 3 5। আমরা 90 জায়গায় লিখলাম এটা 2 into 3 into 3 into 5, তারপরে যেটা আছে a to the power 4 b cube c square.
এ হলো তিনটা রাশির কাজ মোটামুটি আমরা করে নিলাম। এখন ফলটা কি হবে? অতএব নির্ণয় গসাগু সমান হবে অবশ্যই কি ফলটা হবে গুণাকারে। আর ফলটা কি আসবে? যেহেতু গসাগু তার মানে এটা ফলটা আসবে প্রত্যেকটা রাশিতে যেই পদগুলি কমন আছে, অর্থাৎ সব জায়গায় আছে। তাহলে আমরা এখানে দেখব এই যে 2 এখানে আছে, এখানে আছে, এইখানেও আছে, তিনটা রাশিতেই 2 আছে, আমরা লিখব 2 ফল। আবার দেখব এই 2টা কি সব জায়গায় আছে? এখানে আছে কিন্তু এখানে নাই, এখানে নেই, তার মানে এই 2টা কাউন্ট হবে না। এরপরে দেখব এই 3টা, এই 3টা এখানে আছে, দ্বিতীয় রাশিতেও আছে, তৃতীয় রাশিতেও আছে, তাহলে লিখবো আমরা 3। আরেকবার 3 আছে এখানে, দেখবো এই 3টা সব জায়গায় আছে কিনা, এই যে 3 এখানে আছে, আবার দ্বিতীয় রাশিতে এখানেও আছে, আবার তৃতীয় রাশিতে এইটা এখানেও আছে, তার মানে 3টা কি তিনটা রাশিতেই দুইবার করে আছে, তাহলে আমরা লিখবো এই যে 3 আবার 3। এরপরে দেখবো স্কোয়ার, স্কোয়ারটা কি প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে a to the power 5, তার মানে এর যে পদ এটা তিনটা রাশিতেই আছে, এই যে square a to the power 5, এই যে 3 নম্বর রাশিতে a to the power 4। তাহলে এই ক্ষেত্রে কমন কোনটা হবে? অবশ্যই ছোটোটা, কারণ স্কোয়ারটা এটার মধ্যে আছে, আবার স্কোয়ারটা এটার মধ্যেও আছে, তার মানে যেহেতু এটা এর যে পদ এটা তিন জায়গায় আছে, এই ক্ষেত্রে সবচেয়ে ছোটোটা হবে কমন। ওকে, এটা লিখবো আমরা স্কোয়ার। এরপরে দেখবো বি স্কোয়ার, বি স্কোয়ারটা এখানে আছে কিন্তু দ্বিতীয় রাশিতে নাই, তার মানে এটা বাদ। C to the power 4 এখানে আছে, সি স্কোয়ার এখানে আছে, আবার সি স্কোয়ার এখানে আছে, তাহলে এই তিনটার মধ্যে কমন কি হবে? অবশ্যই সি স্কোয়ার হবে। এরপরে দেখব ডি এর ফাংশনটা, D to the power 5 এখানে আছে, দ্বিতীয় রাশিতেও আছে D to the power 4, তৃতীয় রাশিতে এসে দেখা যাচ্ছে ডি এর ফাংশন নেই, তাহলে এটা বাদ। তাহলে ফলটা কী হবে? এই এতটুকু পর্যন্ত। এখন ফলের মধ্যে একটু গসাগু বা লসাগু যেটাই করা হয়, ফলের মধ্যে কিছু কাজ করতে হয়। এই যে যেমন এখানে ফলটা আসলো কি 2 ইন্টু 3 ইন্টু 3, তার মানে এই সংখ্যাটাকে গুণ দিতে হবে, 3 দুগুণে 6, 3 6 18, আর এটা যা আছে তাই থাকবে। এটাই হলো এই 13 নংয়ের অ্যান্সার। 14 নং যে গসাগুটি দেওয়া আছে, প্রথম রাশিতে দেওয়া আছে 20 x cube y square a cube b to the power 4। তাহলে আমরা এটাকে কী করবো? 20কে গুণনীয়ক আকারে লিখব। 20-র গুণনীয়ক আকারে লিখলে 2 ইন্টু 2 ইন্টু 5 আসে, এই যে 2 ইন্টু 2 ইন্টু 5, আবার যা আছে তাই লিখবো। ওকে, আর দ্বিতীয় রাশিতে আছে 15 x to the power 4 y cube a to the power 4 b cube. এখানে আমরা 15কে 3 5 15 এই গুণনীয়ক লিখব, আর বাকি যা আছে তা লিখে দিব। আর তৃতীয় রাশিতে এসে 35 x square y to the power 4 a cube b square, তাহলে 35কে আমরা লিখতে পারি 5 7 35, 5 ইন্টু 7, আর যা আছে তা ঠিক থাকবে। এখন রেজাল্টটা কী হবে? অতএব নির্ণয় গসাগু হবে আমরা আগে দেখবো এই যে এই টুটা সব জায়গায় আছে কিনা। এই টু এটাতে নেই, এটাতেও নেই, তাহলে টু বাদ। তারপরে এই টুটা তো টু তো দেখতেইছি না, টু ফাংশন দ্বিতীয় এবং তৃতীয়টার মধ্যে নাই, তাহলে টু বাদ, কমন নাই। তারপরে ফাইভটা এখানে আছে, এখানে দ্বিতীয় রাশিতে আছে, আবার তৃতীয় রাশিতে আছে, তার মানে ফাইভটা কমন। এরপরে দেখব এখানে এক্স কিউব, এক্সের ফাংশন, এক্স হচ্ছে এখানে আছে x to the power four, এই যে দ্বিতীয় রাশিতে আছে, আবার তৃতীয় রাশিতে এক্স স্কোয়ার আছে, তাহলে এখানে আমাদের কমন হবে কি ছোটোটা এক্স স্কোয়ার। তারপর ওয়াই এর ফাংশন হচ্ছে এখানে ওয়াই স্কোয়ার, এখানে হচ্ছে ওয়াই কিউব, এখানে হচ্ছে y to the power four, তাহলে তিনটার মধ্যে অবশ্যই যেটা ছোটোটা ওয়াই স্কোয়ার। এ কিউব এখানে আছে, a to the power four এখানে আছে, এরপর হচ্ছে এ কিউব এখানে আছে, তাহলে ছোট কোনটা? ছোট হচ্ছে এ কিউব, তাহলে আমরা কমন নেব এ কিউব। তারপর আর কি রইল, b to the power four এখানে প্রথম রাশিতে আছে, আর দ্বিতীয় রাশিতে আছে বি কিউব, তৃতীয় রাশিতে আছে বি স্কোয়ার, তাহলে ছোট কোনটা? B square, B square common, তাহলে এটাই হবে 14 নংয়ের অ্যান্সার। 15 নং যে গসাগুটি সেটিতে প্রথম রাশি হচ্ছে 15 x square y cube z to the power four a cube, তাহলে এটাকে আমরা 15কে গুণনীয়ক আকারে লিখব 3 ইন্টু 5, আর যা আছে তা ঠিক লিখে দেব। দ্বিতীয় রাশি হচ্ছে 12, 12কে আমরা গুণনীয়ক সহজেই লিখতে পারি 2 দুগুণে 4 আর হচ্ছে 3 4 12, ওকে, আর যা আছে তা ঠিক থাকবে। তৃতীয় রাশিতে এসেও আমরা কি করব, এই 27কে আমরা গুণনীয়ক আকারে যদি ভাঙি তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3 মানে 3 3 9 3 9 27। এরপর হচ্ছে যা এখানে যা আছে তা ঠিক থাকবে। এখন রেজাল্ট, অতএব নির্ণয় গসাগু কী হবে? নির্ণয় গসাগু হবে প্রথম যে 3 আর 3টা আছে এখানে প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতেও আছে, তৃতীয় রাশিতেও আছে, তাহলে এটা কমন, 3 কমন। তারপরে 5 এখানে আছে, এটাতে নাই, এটাতেও নাই, তাহলে এটা বাদ। তারপর দেখব এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে এক্স কিউব, এরপর হচ্ছে তৃতীয় রাশিতেও এক্স কিউব, তাহলে অবশ্যই কি এক্স স্কোয়ারটা কমন হবে, ছোটোটা। আর ওয়াই কিউব এখানে আছে, এখানে যে ওয়াই কিউব, আর দ্বিতীয়টার মধ্যে ওয়াই স্কোয়ার, তৃতীয়টার মধ্যে y to the power four, তাহলে তিনটার মধ্যে অবশ্যই কি ওয়াই স্কোয়ার কমন হবে। এরপর z to the power four এখানে আছে, দ্বিতীয়টার মধ্যে জেড কিউব, তৃতীয়টার মধ্যে z to the power five, তাহলে অবশ্যই ছোটোটা, যেটা সবচেয়ে ছোটোটা হচ্ছে জেড কিউব কমন। এরপরে এ কিউব, এখানে এ কিউব, দ্বিতীয়টার মধ্যে a to the power four, তৃতীয়টার মধ্যে হচ্ছে a to the power seven, তাহলে ছোটো কোনটা? ছোটো হচ্ছে এ কিউব, এই হলো কমন, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।
16 নং যেই গসাগুটি, এটি হচ্ছে প্রথম রাশিতে 18 a cube b to the power 4 c to the power 5। এখানে আমরা যেই এই যে 18কে আমরা যদি ভাঙি, আমরা 2 into 3 into 3 এটা ভাঙতে পারি, অর্থাৎ গুণনীয়ক হচ্ছে 2 into 3 into 3, আর বাকি যেটা আছে এটা। আর দ্বিতীয় রাশি হচ্ছে 42, 42কে আমরা লিখতে পারি এরকম 2 into 3 into 7, আর যেটা আছে a to the power 4 c cube d to the power 4। তৃতীয় রাশি হচ্ছে 60 b cube c to the power 4 d to the power 5। 60কে যদি আমরা গুণনীয়ক নিয়ে আসি, এই যে 2 দিয়ে ভাগ দিলে 30, 30কে 2 দিয়ে ভাগ দিলে 15, 15 3 দিয়ে ভাগ দিলে 5, তাহলে গুণনীয়ক কী হলো? এই যে 2 2 3 5, তাহলে আমরা লিখব 2 into 2 into 3 into 5, আর যা আছে তা ঠিক থাকবে। এখানে রাশি হচ্ছে 4টা, তাহলে চতুর্থ রাশিটা কত দেওয়া আছে? 78 square b to the power 4 d cube. এইখানে এসে আমরা 78কে গুণনীয়ক আকারে নিয়ে আসবো। 78কে যদি 2 দিয়ে ভাগ দাও তাহলে আসবে 39, 39কে 3 দিয়ে ভাগ দিলে 13, তাহলে গুণনীয়ক কী হলো? 2 3 13, তার মানে 3 দুগুণে 6 আর 6 13 78। তাহলে আমরা এই তিনটা গুণনীয়ক পেলাম, আর বাকি square b to the power 4 d cube লিখলাম। এখন চারটা রাশির কাজ শেষ হয়েছে, এখন আমরা রেজাল্টটা নিয়ে আসবো। অতএব নির্ণয় গসাগু হবে, আমরা দেখব এই 2টা সব জায়গায় আছে কিনা। প্রথম রাশিতে 2, দ্বিতীয় রাশিতে 2, তৃতীয় রাশিতে 2, চতুর্থ রাশিতে 2, তাহলে অবশ্যই 2টা আসবে। ইন্টু আমরা দেখব এই 3টা এখানে আছে প্রথম রাশিতে, দ্বিতীয় রাশিতেও আছে, তৃতীয় রাশিতেও আছে, চতুর্থ রাশিতেও আছে, তাহলে লিখব 2 ইন্টু 3। এরপরে দেখব এই থ্রিটা এখানে আছে কিন্তু এটাতে নাই, তার মানে যেহেতু একটাতে নাই মানেই এটা কমন না, তাহলে বাদ। এরপরে দেখব এ কিউব, এ কিউব এখানে আছে, এটা এর যে ফাংশন এখানে a cube a to the power 4, এটাতে তৃতীয় রাশিতে নাই, তার মানে বাদ। B to the power 4, b to the power 4 প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতেই নাই, তাহলে এটাও বাদ। এরপর c to the power 5 এখানে আছে, সি কিউব এখানে আছে, এই যে সি কিউব, আর তৃতীয়টার মধ্যে c to the power 4, কিন্তু চতুর্থটার মধ্যে যে সি এর ফাংশন নেই, তার মানে ওইটাও বাদ। তার মানে শুধু এই যে 2 ইন্টু 3 হবে নির্ণয় গসাগু, তার মানে ফলটা কত আসে? 6। 17 নং থেকে গসাগু নির্ণয়ের যেই অঙ্কগুলি দেওয়া আছে সবগুলোই সাধারণত যে বীজগণিতের যে সূত্র থেকে শুরু করে উৎপাদকের নিয়ম, যে কোনো নিয়ম এখানে ফলো করে সমাধান করতে হয়।
এর মধ্যে যে সূত্র ব্যবহার, কমন নেওয়া, মিডল ফ্যাক্টর, এগুলি ফলো করেই কি এখানে এই অঙ্কগুলো সমাধান করতে হয়। তাহলে 17 নং যে গসাগু অঙ্কটি দেওয়া আছে, প্রথম রাশিতে দেওয়া আছে x square minus 3x। তাহলে x square minus 3x এটাকে আমরা কি শুধু কমন নিতে পারি। তাহলে কমন নিলে এখানে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স, এখানে থাকবে 3। ওকে, দ্বিতীয় রাশিতে দেওয়া আছে এক্স স্কোয়ার মাইনাস 9। তাহলে এটাকে আমরা কি করতে পারি, এই যেহেতু 9 একটা বর্গ সংখ্যা, তাহলে 3-র উপরে স্কোয়ার দিতে পারি। তাহলে এটা হচ্ছে এক্সের উপর স্কোয়ার মানে a square minus b square. তাহলে সূত্রটা হবে a plus b into a minus b। আমরা লিখব x plus 3 into x minus 3। তৃতীয় রাশি হচ্ছে x square minus 4x plus 3। এইটা হচ্ছে আবার অন্য নিয়ম, কারণ সূত্র এখানে ইউজ করা যাচ্ছে না, কমনও নেওয়া যাচ্ছে না। তাহলে এটা কি, এটা হচ্ছে মিডল ফ্যাক্টর করতে হবে। তাহলে আমরা এই মিডল ফ্যাক্টর নিয়মটা হচ্ছে কি, প্রথম যে সহগটা এবং শেষ সহগটা গুণ দিতে হবে, গুণফলটাকে গুণনীয়ক নিয়ে আসতে হবে এমনভাবে যেই দুইটা গুণনীয়ক যোগ বিয়োগ করলে মাঝখানেরটা চলে আসে। তাহলে এই ক্ষেত্রে প্রথম সহগ এবং শেষ, প্রথমত এক্স স্কোয়ারের আগে গুণনীয়ক সহগ হচ্ছে 1, তাহলে 1-এর সাথে 3 গুণ দিলে 3। তাহলে 3কে আমরা এমনভাবে ভাঙবো গুণনীয়ক আকারে, আমরা একটা গুণনীয়ক কি 3 পাই, সেটা কি 3 ও 3, অর্থাৎ 3 ইন্টু 1। তাহলে 3 ইন্টু 1 যে এই দুইটা গুণনীয়ক, এই 3 এবং 1, তার মানে এই দুইটাকে যখন যোগ করব তখনই কি এই যে 4 চলে আসবে। এখন চিহ্ন কোনটা দেবো, অবশ্যই যেহেতু 4-এর আগে মাইনাস আছে তাহলে আমরা কি লিখবো, x square minus 3x minus x, এই দুইটা মিলে কি হলো, এই যে মাইনাসের 4x হলো প্লাস 3। এখন দুইটা দুইটা কমন নেব, এক্স এখানে এক্স কমন নিলে এই দুইটা থেকে এখানে এক্স আর মাইনাস এখানে থাকবে 3, আর এই দুটার মধ্যে কি কমন যায়, -1 কমন নেওয়া যায়। তাহলে এখানে থাকবে এক্স আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে আর 3 3। তারপর হচ্ছে এটা এবং এটা থেকে একটা কমন আর বাকিটা ব্র্যাকেটে এক্স মাইনাস 1। তাহলে তিনটা রাশির কাজ আমরা করলাম। এখন ফলটা কি আসবে, অতএব নির্ণয় গসাগু হবে, যেহেতু গসাগু হচ্ছেই শুধু সব জায়গায় যেটা কমন, তাহলে আমরা এক্সটা এখানে দেখতে পাচ্ছি কিন্তু অন্যটার মধ্যে নাই, তাহলে এটা বাদ। এক্স মাইনাস 3 এখানে আছে, আবার কি এখানে আছে দ্বিতীয় রাশিতে, আবার তৃতীয় রাশিতে যে এখানে আছে, তাহলে এক্স মাইনাস 3 লিখবো। এরপরে দেখবো অন্য কোনো কিছু আরও আছে কিনা, যেমন এক্স প্লাস 3, এটা প্রথমটাতে নাই, তাহলে ওইটা বাদ। আবার এক্স মাইনাস 1 ওইগুলিতে নাই, তাহলে শুধু উত্তরটা কী হবে, এই একটা হবে এক্স মাইনাস 3। 18 নং যেই গসাগুটি আছে এটার প্রথম রাশিতে দেওয়া আছে 18x plus y whole cube। এইটাকে আমরা 18কে কী করব, গুণনীয়ক নিয়ে আসবো 2 ইন্টু 3 ইন্টু 3, তাহলে এই তিনটা গুণ দিলে 18 আসে। আর এইটাকে কি করব, এইটাকে আমরা তিনবার লিখব, শুধু এই যে গসাগু লসাগুর ক্ষেত্রে আমাদের এই কাজগুলি সূত্রটা, এই যে A plus B whole cube, আমরা সাধারণত জানি কি এটা গুণ ঘনকের ঘনর যে সূত্র, এটা আমরা এই লসাগু গসাগুর ক্ষেত্রে ওই সূত্রটা ইউজ করা যাবে না। এখানে যেহেতু ফলটা কি প্রত্যেকটা ফল ইন্টু আকারে আসতে হবে এবং শেষ ফলটাও ইন্টু আকারে হবে, তাহলে এটার যদি ইন্টু আকারে লিখতে যাও তাহলে অবশ্যই কি এটা কিউব আছে, তার মানে কি এই ভিতরেরটা তিনবার লিখে গুণ, তাহলে আমরা কি করব, এটাকে তিনবার লিখবো, এই যে ওকে। দ্বিতীয় রাশিতে 24 x plus y whole square, তাহলে 24কে আমরা গুণনীয়ক লিখবো 2 into 2 into 2 into 3, এটা এই চারটা গুণ দিলে 24 আসে। আর x plus y whole square যে আগের মতো এটার উপরে কি স্কোয়ার আছে, তার মানে এই ভিতরেরটা দুইবার লিখে গুণ, এই যে দুইবার লিখলাম। তৃতীয় রাশি 32 into x square minus y square, এই 32কে আমরা গুণনীয়ক অবশ্যই তোমরা যদি সহজে নিজে গুণনীয়কটা বের করতে না পারো, লিখে ভাগ দিয়ে দিয়ে যেটা আগে শুরুতেই দেখানো হয়েছে ওইভাবে গুণনীয়ক নিয়ে আসবে। তাহলে 32-র গুণনীয়ক হচ্ছে 2 into 2 into 2 into 2 into 2, মানে 1 2 3 4 5 বার 2 গুণ দিলে 32 আসে। আর এটাকে আমরা সূত্র করতে পারি, এটা সূত্রটা কী হবে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a plus b into a minus b, মানে x plus y into x minus y. এখন তিনটা রাশির কাজ শেষ, তাহলে ফলটা কী হবে, অতএব নির্ণয় গসাগু হবে। আমরা দেখব এই 2টা সব জায়গায় আছে কিনা, 2 এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তার মানে 2 কমন। 3 এখানে আছে, কিন্তু এখানে আছে, কিন্তু 3 নম্বর টার্ম তৃতীয় রাশিতে নেই, তাহলে বাদ। এই 3 যেহেতু নাই অন্যটায়, তাহলে 3 ফাংশনই বাদ। আর হচ্ছে এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, আবার এইখানেও এক্স প্লাস ওয়াই আছে, তার মানে কমন। আর বাকি কি রইল, বাকি রইছে তোমার হচ্ছে এক্স প্লাস ওয়াই আরও আছে, কিন্তু এই প্রথমটা এবং দ্বিতীয়টা আছে, কিন্তু তৃতীয়টার মধ্যে আর এক্স প্লাস ওয়াই নেই, তাহলে বাদ। আর এক্স মাইনাস ওয়াই তো এই প্রথমটার মধ্যে নাই, তাহলে শুধু কি ফলটা আসবে, এইটা আসবে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। 19 নং যে গসাগু অঙ্কটি দেওয়া আছে, প্রথম রাশিতে square b into a cube minus b cube. আচ্ছা, এটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা যে এটা যা আছে তা লিখবো, আর এই জায়গায় আমরা ডাইরেক্ট সূত্র করতে পারি। আমরা জানি a cube minus b cube উৎপাদকের একটি সূত্র আছে, যেটা গুণ আকারের সূত্রটা, এই যে a minus b into a square plus a b plus b square. Okay, দ্বিতীয় রাশি যেটা দেওয়া আছে এ স্কোয়ার বি স্কোয়ার আর হচ্ছে a to the power 4 plus a square b square plus b to the power 4। এইখানে এসে আমরা এই প্রথম যা আছে স্কোয়ার বি স্কোয়ারটা ঠিক রাখবো, আর এইটাতে এসে আমরা দেখো এইখানে আমরা সূত্র করতে পারি, এই যে a to the power 4 মানে কি এ স্কোয়ারের উপরে square, R b to the power 4 মানে হচ্ছে বি স্কোয়ারের উপরে স্কোয়ার। মাঝখানে যদি আমরা 2ab আনতে পারি তাহলে সূত্র হয়, তাহলে আমরা দিব হচ্ছে এইখানে এই যে প্লাস সূত্রে 2 লিখবো, যদিও এখানে 2 নাই কিন্তু আমরা সূত্র 2 লিখবো, দেখবো আমরা সূত্রটা তৈরি করতে পারি কিনা। 2 ইন্টু এ কত স্কোয়ার, বি হচ্ছে বি স্কোয়ার, তাহলে এই সূত্র হইল, কিন্তু এখানে আমরা টু দেওয়ার কারণে, সূত্র অনুযায়ী লেখার কারণে টু স্কোয়ার বি স্কোয়ার, আসলে এখানে আছে কটা? স্কোয়ার বি স্কোয়ার একবার আছে, আর আমরা সূত্রটা তৈরি করতে গিয়ে কি হলো? দুইবার হয়ে গেল। তাহলে অবশ্যই একবার বিয়োগ দিতে হবে, তাহলে অবশ্যই স্কোয়ার বি স্কোয়ার একবার এই যে বিয়োগ দিয়ে দিতে হবে, তাহলে এটা সমান হয়ে গেল। এখন আমরা এইখান থেকে এই পর্যন্ত সূত্র লিখব, A square plus two A B plus B square, মানে হচ্ছে এ হচ্ছে স্কোয়ার, বি হচ্ছে বি স্কোয়ার, তাহলে A plus B whole square লিখলাম, এই যে এ, এটা বি হোল স্কোয়ার। আর এটাকে আমরা এ বি, যেহেতু দুইটার উপর স্কোয়ার আছে, তাহলে এ বি লিখে উপরে স্কোয়ার দিয়ে দেবো। এরপরে হচ্ছে এখানে এটা যা আছে তা থাকবে। এই পর্যায়ে এসে আবার কি সূত্র হয়, তাহলে এখানে হচ্ছে এই ভিতরটা হচ্ছে A square plus B square, এই দুইটা মিললে হচ্ছে এ, আর এ বি হচ্ছে বি, তাহলে A square minus B square, সূত্রটা হবে A plus B into A minus B। তাহলে এ হচ্ছে এতটুকু, এই যে A plus B into A, এই যে এতটুকু মাইনাস বি, সূত্র আর কিছুই না। তৃতীয় রাশি হচ্ছে A cube B square plus A square B cube plus A B to the power four। এইখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সূত্র তৈরি করার মতো নয়, তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে কমন নেওয়া যায়। এইখানে যে এটা এর যে ফাংশনটা, এখানে এ আছে, এ কিউব আছে, এ স্কোয়ার আছে, এখানে এখানে আছে এ, তার মানে তিনটার মধ্যেই কি এ এর ফাংশন আছে। তাহলে আমরা কি লিখবো? অবশ্যই যেটা ছোটোটা এটা কমন যাবে, তাহলে এ কমন। আবার বি এর ফাংশন সব জায়গায় আছে, যে B, B square, B cube, B to the power four, তাহলে সবচেয়ে ছোটো কোনটা? বি স্কোয়ার, কারণ বি স্কোয়ারটা অবশ্যই সব জায়গায় আছে, তাহলে আমরা বি স্কোয়ার কমন নিব। আচ্ছা, এই বি স্কোয়ার কমন নিলে এখানে কি থাকবে? এ বি স্কোয়ার দিয়ে যদি এটাকে ভাগ দাও তাহলে কি থাকবে হচ্ছে এ স্কোয়ার, এই যে বি স্কোয়ার বি স্কোয়ার থাকবে না, আর এ দিয়ে এ কিউবে ভাগ দিলে এ স্কোয়ার থাকবে, আর এখানে এটাকে ভাগ দিলে থাকবে এ বি, এটাকে ভাগ দিলে থাকবে বি স্কোয়ার। এখন ফলটা হবে, অতএব নির্ণয় গসাগু হবে, আমরা এখানে দেখব এর যে পদটা আছে এখানে স্কোয়ার, দ্বিতীয় রাশিতে হচ্ছে স্কোয়ার, তৃতীয় রাশিতে হচ্ছে এ, তাহলে কি হবে কমন কোনটা? অবশ্যই এ। আর বি, এখানে আছে বি, এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি স্কোয়ার, তাহলে কমন কি হবে? অবশ্যই বি গেল। এরপর হচ্ছে A minus B, A minus B এখানে আছে, কিন্তু দ্বিতীয় রাশিতে কি আছে? নাই, তাহলে বাদ। দ্বিতীয় তৃতীয়তে নাই, একটাতেই না থাকলে এটা বাদ। তাহলে A square plus A B plus B square, এটা এখানে আছে প্রথম রাশিতে, এরপরে হচ্ছে A square plus A B plus B square, এইটা যে কথা এ বিটার পরে আছে কিন্তু একই, কিন্তু এটা যে কথা এটা একই কথা, তাহলে এই দ্বিতীয় রাশিতে আছে আর তৃতীয় রাশিতেও আছে square plus A B plus B square, তার মানে এটা কমন, আমরা লিখবো square plus A B plus B square, তাহলে এটাই হবে অ্যান্সার। 20 নং যেই গসাগুটি প্রথম রাশিতে আছে A cube minus three square minus 10 A, এইটাতে আমরা সহজেই দেখতে পাচ্ছি সব জায়গায় এ আছে, তাহলে আগে আমরা এ কমন নিয়ে নিব। এ যদি কমন নিই তাহলে এখানে কি থাকবে? এ স্কোয়ার মাইনাস এখানে থাকবে 3a আর এখানে থাকবে 10। এরপরে এ এটা যেটা আছে এটা ঠিক থাকবে, আর এই ভিতরে এই যে এটাকে আমরা কি মিডল ফ্যাক্টর করতে পারি। এই যে অবশ্যই 10কে ভাঙতে হবে, কত? 5 দুগুণে 10, 5 দুগুণে 10 মানে কি 5 থেকে 2 চলে গেলে এই যে 3 আসে, তাহলে এই গুণনীয়কটা আমরা লিখতে পারি, লিখবো square minus 5a plus 2a। এই দুইটা গুণ দিলে, এই দুইটা একটা থেকে একটা বিয়োগ দিলে কি আসবে? এই 3a আসবে। এই যে মাইনাসে 5a plus 2a বিয়োগ দিলে 3a আসবে, যেহেতু বড়টার আগে মাইনাস, এই যে মাইনাস আসবে আর মাইনাসে 10। ওকে, এখানে এসে দুইটার মধ্যে কমন হচ্ছে এ, এ কমন নিলে এখানে থাকবে এ মাইনাস 5 প্লাস এই দুইটার মধ্যে কমন হচ্ছে 2, এখানে থাকবে এ প্লাস মাইনাস মাইনাস 5 দুগুণে 10। এখন এটা থেকে এইটা দুইটা এক কমন হচ্ছে, এ তো অবশ্যই প্রথমে থাকবে, আর a minus 5 a minus 5 common একটা, আর বাকিটা ব্র্যাকেটে এ প্লাস 2। দ্বিতীয় রাশিতে আছে a cube plus 6 square plus 8a। এটাতেও আমরা এ কমন নিতে পারি, সব জায়গায় এ আছে, তাহলে এ কমন নিলে এখানে থাকবে এ স্কোয়ার প্লাস এখানে থাকবে 6a, এখানে থাকবে 6a plus এখানে থাকবে 8। এরপর এইখানে আমরা এই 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 ভিতরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমরা মিডল ফ্যাক্টর করব। তাহলে 8কে আমরা যদি ভাঙি 4 দুগুণে 8, তাহলে 4 এবং 2 যোগ করলে 6 হয়, তাহলে লিখবো স্কোয়ার প্লাস 4a, যেহেতু প্লাসের তাহলে দুইটাই কী হবে প্লাসের, প্লাস 2। আচ্ছা, তারপরে দুইটা থেকে কমন নিলে এ কমন নিলে এখানে থাকবে এ প্লাস এখানে 4, আর এই দুইটার মধ্যে কমন যায় 2, থাকবে এখানে এ প্লাস এখানে 4 দুগুণে 8, 4। আর এখন এসে এখানে এইটা এ প্লাস 4 আর এ প্লাস 4 কমন নিলে এ প্লাস 4, বাকিটা এ প্লাস 2 যাবে ব্র্যাকেটে, আর শুরুতে এ আছে। তৃতীয় রাশিতে দেওয়া আছে a to the power 4 minus 5 a cube minus 14 square। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এ যেই a to the power 4 a cube square, তার মানে এই তিনটার মধ্যে স্কোয়ার কমন নেওয়া যায়। তাহলে স্কোয়ার কমন নিলে এখানে থাকবে স্কোয়ার মাইনাস এখানে থাকবে 5a আর এখানে থাকবে 14। এখন এই এতটুকুর আমরা মিডল ফ্যাক্টর করব। 14-র যদি আমরা ভাগি 7 দুগুণে 14, আর 7 থেকে 2 চলে গেলে এই যে 5 আসবে। এখন আমরা লিখব square minus 7a plus 2a। এখন এই যে 7-এর আগে মাইনাস দিয়েছি কারণ এখানে কি আছে, আগে মাইনাস আছে, তাহলে অবশ্যই বড়টার আগে মাইনাস দিতে হবে। ওকে, এরপর এই লাইনে এসে আমরা কি করব, দুইটার মধ্যে a common, a minus 7 plus এই দুইটার মধ্যে 2 কমন, এখানে থাকবে এ এখানে থাকবে 7। এরপরে a minus 7 a minus 7 একটা কমন, আর বাকি এ প্লাস 2 ব্র্যাকেটে।
এরপরে যে রেজাল্টটা হবে, অতএব নির্ণয় গসাগু, প্রথম রাশিতে এ আছে এখানে এবং দ্বিতীয় রাশিতে এখানে এ আছে, এখানে এ স্কোয়ার আছে, তাহলে অবশ্যই ছোটোটা এ কমন। এরপর হচ্ছে এ মাইনাস ফাইভ এখানে প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতে a plus four, a minus five এটাতে এটা নাই, দ্বিতীয় রাশিতে নাই, তাহলে বাদ। এরপরে হচ্ছে a plus two, a plus two প্রথম রাশিতে আছে, দ্বিতীয় রাশিতেও আছে, তৃতীয় রাশিতেও আছে, তাহলে এটা কমন। এরপর আর কোনো কিছু কমন নেই, তাহলে এটি হবে অ্যান্সার।